হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন?
ও তুমি শুরু করছো?
খুব ইচ্ছা করলো সেমাই খাওয়ার জন্য, ঝটপট কীভাবে রান্না করতে হয়। অল্প করে বাটিতে সেমাই দিবেন ঝটপট, তারপর দুধটা গরম করে বাটির মধ্যে ঢেলে দিলেন, চিনি যা যা দেওয়ার দিয়ে ঢেলে দিয়ে কিছুক্ষণ দশ মিনিট রেখে দিলে হয়ে গেল ঝটপট সেমাই রান্না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।